হচ্ছে লসভেগাস লসেগাসে আইসা গাছি রেডি টু ল্যান্ডিং লসেগাস আফটার সিক্স আওয়ার ফ্লাইট মাই ওর ফ্রেন্ডস ফ্রাম উচিং মি দিস ইস লসেগাস সিটি ইস এ মোস্ট অফ দ পপুলার অ্যান্ড মোস্ট ফেমলস অ্যান্ড মোস্ট রিচ সিটি ইন অ্যামেরিকা সো দিস ইস লসেস সিটি আফ্টার সিক্স আওয়ার ফ্লাইট উই রেডি টু ল্যান্ডিং মাই সিটি সিটি সবচেয়ে এবং ক্লিন বিশেষ করে এখানে সবচেয়ে পপুলার হচ্ছে ক্যাসিনোটা পপুলার বাট যদি আমরা ক্যাসিনো কেন্দ্রে আসিনি আসছি ঘুরতে সো খুবই সুন্দর এই যে বিমান ল্যান্ডিং করবে আমাদের তো আশা করি সবাই দেখবেন দেখে আপনাদের কমেন্টে জানাবেন কেমন হলো বা কেমন লাগলো খুবই সুন্দর মানে অনেক বড় সিটি দেখতে খুবই ভালো লাগে সো প্লেনের ভিতরেও দেখাচ্ছি সবাই মোটামুটি প্লেনের ভিতরে এরকম সবাই ভিডিও করতেছে সবাই আমিও ভিডিও করছি সবাই দেখা যাচ্ছে যে আমারও যদিও দেখা যাচ্ছে না লাইট নেই সো আছে আমরা এই হলে আশা করি সবাই সবার ভালো লাগবে দেখবেন যে জায়গা থেকে দেখবেন আশা করি আপনাদের ভালো লাগা জানাবো একটু দেখি করি করে ল্যান্ডিং করতেছি প্লেনে এখন অলমোস্ট কাছাকাছি এসে গেছি আশা করি আপনাদের ভালো লাগবে লাস ভেগাস দিচ্ছি দিন মোস্ট আমেরিকার ফেমাস সিটি নাইস অ্যান্ড ক্লিন সিটি Las Vegas, Nevada, close to Arizona and California. We are almost uh, landing time, like uh, almost five minutes. Wow, so beautiful. Hey, একেবারে কাছাকাছি এক মিনিট ভিতরে ল্যান্ড হয়ে যাবে ল্যান্ড হয়ে গেছে Las Vegas, the local time is eight twenty nine PM. You may continue to use and charge your phones and other small devices. If you are sitting in the X row, please refrain from plugging your devices into the outlets to help provide more space as we exit the aircraft. We are changing our departure process. Once we arrive at the gate and the seatbelt sign has been turned off, please remain seated until we have called your row to the plane. Thank you for your cooperation. Las Vegas, also. Please check your seat back pocket and area around your seat to make sure you have all your personal belongings and be careful at opening the overhead bin. Uh, On behalf of the entire United team and our Star Alliance partners, thank you for flying with us today. We truly appreciate your business and we hope you've enjoyed your flight. We hope to see you again soon. with my friends at So if you have chance if you live in USA so you should come last and visit make your life enjoyable. You can uh, come with yourself and with your family or friends. It's not that much it's very cheap. You can find hotel is here like $200 per night and flight is ফ্রম নিউ ইয়র্ক ইস নট ইজ লাইক লেস দেন হান্ড্রেড ডলারোর সামটাইম ইজ লেস সো নিউ ইয়র্কে যারা আছে নিউ ইয়র্ক থেকে আপনারা আসতে পারেন সামটাইম পঞ্চাশটা পঞ্চাশ ডলার টিকিট সামটাইম একশো ডলার টিকিট টু এ বেসিক ইকোনমি ইকোনমি ওর প্রিমিয়াম সো আশা করি এক হাসলে বা ফ্যামিলি নিয়ে আসেন তাদেরকে নিয়ে আসানো এই যে আমার সাথে প্রচুর মানুষ একটু ঠান্ডা লাগিয়ে গেছে আমার

বিদায় নিব যে সেখান থেকে দেখবেন আশা করি ভালো লাগবে ভালো থাকবেন এবং অবশ্যই আপনাদের কমেন্ট করে জানাবেন আমেরিকা ইজ আমেরিকা ইজ নাথিং নাথিং কম্পেয়ার উইথ আমেরিকা নো আদার কান্ট্রি ই কম্পেয়ার উইথ আমেরিকা সো ইজ মোস্ট বিউটিফুল কান্ট্রি ইন দ্য ওয়ার্ল্ড মোস্ট গোর্জিয়াস অ্যান্ড মোস্ট স্ট্রং কান্ট্রি ইন দ্য ওয়ার্ল্ড অ্যাজ ওয়েল সো ইজ লাইক হ্যাভেন হ্যাভেন অফ দ্যার্থ হোয়াট এভার ইউ ওয়ান এ ই ক্যান ফাইন্ড আউট ইজ ইয়ার flying with united airlines i used to fly to more other airlines as well so i'm trying all the time like different airlines <laughs> যে যেখান থেকে দেখবেন আশা করি বলো তখন সুস্থ দেখেন বাই ফর নাও আল্লাহ গুড নাইট